জন্য। সুমতি মাতাময়ী মমতাময়ী দিবশ্বরী শুক্লপক্ষ বারৈ রবিউল আউয়াল দ্বাদশ শরীফে নমস্তস্যৈ নমঃ নমঃ। সুমতির গর্ভে আসবেন তিনি কে? তিনি হলেন সেই ব্যক্তি তারা যাবি না। নদিয়া জেলায় একটা জায়গায় গিয়েছি, সেখানে যাওয়ার পরে ইমাম সাহেব বলে দিয়েছেন, খবরদার আজানগাছিদের ওই মজলিসে যাবি না, আর ওদের তাবাররুক খাবি না, খেলে কি হবে? বলে শুকরের রক্ত খাওয়া জরি। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, ইমাম সাহেব হয়ে এত বড় একটা কথা বলেছেন, আমাদের রাগ হওয়ার কথা না? ঠিক কিনা? রাগ হওয়ার কথা তো, কিন্তু বলেন তো দেখি আমাদের রাগ করলে চলবে? কারণটা কি? কারণ ইমাম সাহেব উনি তো আমাদের ভাই, ঠিক কি না? উনি তো জানেন না বলে বলেছেন, উনি তো আমাদের ভাই। হাক্কানি আঞ্জুমান এই শিক্ষা দেয়, ও তো বলেছে ভুল করেছে, ও বাবা তুমি রাগ করো না, কারণ ও তো জানে না বোঝে না বলে ভুল কথা বলেছে। তোমার দায়িত্ব হলো ভাই ভাইকে বাঁচানো, এর নাম হলো ইসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, ইমাম সাহেবের কথা অনুযায়ী ইট ঢিল নিয়ে বসে আছে, চতুর্দিকে মানে মার শুরু করে দেবে। আমাদের সঙ্গে একজন হাফেজ সাহেব ছিল, বলছে মৌলানা কি করা হবে? আমি বলছি যুদ্ধের ময়দানে গিয়ে আমি মার খেয়ে আসি, পরে আপনি যাবেন। আমি গিয়ে সর্বপ্রথম বলেছি, ভাই আপনারা ইট ঢিল যত মারবেন মারবেন, তবে একটা ঘন্টা কোরআন হাদিসের কথা শুনে নিয়ে আপনাদের মনের ইচ্ছা মতো যত পারেন মারবেন, বাধা দেব না। তারপরে কোরআন হাদিস দিয়ে যখন বোঝানো হলো, কারণ এরা তো আল্লাহর পাগল, এরা কিন্তু বোঝে না। মুসলমান সে আজানগাছি হতে পারে, ফুরফুরা হতে পারে, তবলিগ হতে পারে, আহলে হাদিস হতে পারে। মানুষের মধ্যে আমরা কিছু মানুষ আছি যারা উগ্র, আমরা কোরআন হাদিস বুঝি না। এই না বোঝার কারণে কিছু মানুষ তারা ভুল করবে। জাননেওয়ালা ব্যক্তি যারা হবে রাগ করলে চলবে না, এটা আমার আপনার নবীর তরিকা। এই জন্য করে নবীর জীবনে অনেক মার খেয়েছেন। ফেরেশতারা এসে বলছে, রাসূল আপনি যদি অনুমতি দেন এদেরকে ধ্বংস করে দেব। আল্লাহর নবী বলল, না না, আমি রাসূল তো আমাকে আমার আল্লাহ এই জন্য করে পাঠাই নাই কাউকে মারার জন্য, আমাকে পাঠানো হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাকে পাঠানো হয়েছে গোটা বিশ্বের জন্য করুণাময় করে, গোটা বিশ্বের জন্য দয়াময় করে, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ করে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যতক্ষণ কোরআন হাদিসের কথা শুনবো, আপনাদের অনুরোধ একটু ধৈর্য সহকারে শুনবেন, বসবেন। কারণ কোরআনের কথা শোনা মানে কার সঙ্গে কথা বলা? আল্লাহর সঙ্গে। হাদিসের কথা শোনা বা বলা মানে রসুলের সঙ্গে কথা বলা। আমি আপনাদের অনুরোধ করব ধৈর্যের সঙ্গে শুনবেন, কারণ আমরা চাইব কোরআনের সঙ্গে কোনো বিয়াদবি যেন না আমাদের হয়ে যায়, ঠিক কি না? রসুলের হাদিসের সঙ্গে আমাদের বিয়াদবি যেন না হয়ে যায়। আমরা নেকি করতে পারি না, গুনাহ যেন না করে ফেলি। চেষ্টা করব সামান্য একটা ঘন্টা আমি তো আপনাদের সম্মুখে করতে তফসির থেকে কিছু কথা বলবো। আমার ভাই যে কথা বলছিলাম, তাহলে আমরা এখন থেকে বুঝে গেলাম যে পৃথিবীতে যে সমস্ত ওলি আল্লাহরা এসেছেন, যে দল যে সিলসিলারই হোক, এরা হলো নবীর তরিকা অনুযায়ী সবার পীর, ঠিক কিনা? সবার ওলি, সবার অভিভাবক। আর শ্রেষ্ঠ দল কারা বলেছি? আল্লাহ সবার মধ্য থেকে কোরআন হাদিস অনুযায়ী চলবে যারা, তাদেরকে ছাঁটাই বাছাই করে করে একটাই দল বানাবেন, এরাই হলো শ্রেষ্ঠ, এরাই হলো হেজবুল্লাহ, এরাই হলো সত্যের দল। জোরে বলি সুবহানাল্লাহ। ক্লিয়ার হয়েছে? আসুন এইবারে ফিরে যাই। আল্লাহর রসুলের আখলাক সম্পর্কে বলছিলাম যে রসুলের আখলাক চরিত্র ছিল ভালো, মোহাব্বতের সঙ্গে বলতেন। যেমন মানুষ ভুল করেছে, কে? আমার ভাই অনেকেই ভুল করে ইউটিউব আর ফেসবুকে উঠে আলেমরা গালাগালি করে, বিভিন্ন অশ্লীল কথা বলে, এটা আমার নবীর ভাষা নয়, ঠিক কিনা? আচ্ছা, ওই সমস্ত ভাইরা যারা অশ্লীল ভাষা দেন তারা তো বোঝেন না, না বোঝার কারণে অনেক কথা বলেন। আমাদের কাজ হবে কেমন করে বলা। আল্লাহর কোরআন জানিয়ে দিল, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা ডাকো আমার তোমার রবের দিকে। কেমন করে ডাকবে? ওয়াল হিকমা, হিকমতের সঙ্গে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ দিয়ে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং উত্তম যুক্তি তর্ক দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আলেম হলেও আমাদের ভাই, আমার আপনার নবী ভুল পথে যারা চলেছিলেন তাদের কিন্তু ভালোবাসা দিয়ে বুঝিয়েছিলেন। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাই নবীর সম্পর্কে বলা হলো, পৃথিবীর জমিনে যদি চরিত্র থাকে ভালো কার, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সেই নবীকে আল্লাহ শিখিয়ে দিলেন, রাসূল গো, আমি কোরআন নাজিল করলাম, এই কোরআন তুমি বিশ্বের বুকে প্রচার ও প্রসার করবে। এই কোরআন কি শুধু আজানগাছির কাছে যাবে না ফুরফুরা, হিন্দু না মুসলমান, জৈন না খ্রিস্টান, পৃথিবীর জমিনে অনেক ধর্ম এসেছিল, যে ধর্মগুলিকে পেট আর পকেটের জন্য নিজেরা ধর্মের কিছু পরিবর্তন আমরা করে ফেলেছি। এই জন্য করে মহান স্রষ্টার অস্তিত্বকে রাখার জন্য আমি যে রব, আমি যে আছি একজন স্রষ্টা হিসাবে, অস্তিত্বকে বজায় রাখার জন্য চূড়ান্ত কিতাব হিসাবে কোরআন নাজিল করলো। আর আল্লাহ জানিয়ে দিলেন, এ কোরআন শুধু আজানগাছি ফুরফুরা তবলিগের জন্য নয়, এ কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এ কোরআন হলো গোটা বিশ্বের জন্য। তাই আল্লাহ বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। পৃথিবীর সাহিত্যিক, বৈজ্ঞানিক, বিখ্যাত বিখ্যাত ব্যক্তি যারা কোরআনের আয়াতকে কি করবে পাল্টানোর জন্য একটা জের জবর পেশ পর্যন্ত পৃথিবীর কোন সাহিত্যিক বৈজ্ঞানিকের ক্ষমতা থাকবে না কোরআনের একটা জের জবর পেশের ভুল ধরতে পারে। কারণ এই কোরআন আমি আল্লাহ চ্যালেঞ্জ করেছি, ওয়াদা করেছি, পৃথিবীর কোন ব্যক্তি এসে কোরআনের একটা আয়াত তৈরি করতে পারবে না, আর কোরআনের একটা জের জবর পেশ পর্যন্ত ভুল ধরতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর কোন লেখক যখন কোন কিতাব লেখে, তার ভুলের জন্য বলে দেয়, লিখেও দেয় যে যদি কোনো বইটা লেখা হলে এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে জানাবেন, এটা আমি সংশোধন করে দেব। কিন্তু আল্লাহ বলছেন যে পৃথিবীর কোন সাহিত্যিক, বৈজ্ঞানিক, দার্শনিক যাই আসুক না কেন, চ্যালেঞ্জ করে বলছেন, তোমরা আমি আল্লাহ, আমি ছাড়া কারোর সাহায্য নাও, কোরআনের একটা আয়াত তোমরা তৈরি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, এইবারে আমি আপনাদেরকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হলো, রসুল কিভাবে দাওয়াত দিলেন? রসুল কি শুধু আজানগাছির মধ্যে দাওয়াত দিলেন, না ফুরফুরার মধ্যে দাওয়াত দিলেন, না একটা দল সিলসিলার মধ্যে দাওয়াত দিলেন? আল্লাহর নবী তিনি দাওয়াত দিলেন, তিনি কোন সিলসিলা দল দেখেন নাই। আল্লাহর নবী সেই সময় অমুসলিম যারা ছিল, আহলে কিতাব যারা ছিল, অমুসলিম যারা ছিল, আল্লাহর নবী তাদের কাছে দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছিলেন। এই দাওয়াত যারা নিয়েছিলেন তারাই হলেন সাহাবা। এক শ্রেণীর মানুষ তারা জানতেন মুহাম্মদ সত্য নবী, কিন্তু এক শ্রেণীর মানুষ তারা মানেন নাই। রসুলের প্রতি অত্যাচার করা হলো, আল্লাহর নবী বললেন না, আমার উপরে অত্যাচার করা হলে কি হবে, আমি নবী কারোর প্রতি অত্যাচার করতে আসি নাই। তাই আল্লাহ বললেন, নবী গো, আমি তোমাকে পাঠালাম যারা অন্ধকারের মধ্যে থাকবে তাদেরকে তুমি আলোর পথ দেখাবে। কিভাবে দেখাবে? সেটাই হলো আল্লাহর দিকে যখন ডাকবে, আল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ দিয়ে ডাকবে, ভালোবাসা দিয়ে ডাকবে, উদারতা দিয়ে ডাকবে, সত্য সহকারে ডাকবে। বিভিন্ন পথ তিনি জানিয়ে দিলেন, তিনি হলেন আল্লাহ। এই নবী যে দাওয়াত দিলেন, আমি বলেছি একটা দল একটা সিলসিলার দাওয়াত দেননি, আমার আপনার নবী দাওয়াত দিলেন। কেমন করে জানিয়ে দেয়া হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সূরা সাবার আয়াত নম্বর 28 এর মধ্যে বলা হলো, আয় আমার হাবিব, আমি তোমাকে পাঠালাম গোটা বিশ্বের মানব দিগকে সুসংবাদ দেবে। সুসংবাদ কাদের দেবে? শুধু আজানগাছির না একটা সিলসিলা? আল্লাহ শিক্ষা দিলেন, রসুল গো, তোমাকে পাঠালাম গোটা বিশ্বের জন্য সুসংবাদ দেবে এবং সতর্ক করবে। কাদের জন্য সতর্ক? ওয়ালাকিন্না, কিন্তু আকসারান নাস, অধিকাংশ মানুষেরা, লা ইয়ালামুন, তারা জানে না। যারা জানে না তারা অজানার কারণে অন্যায় করবে। নবী তাদেরকে তুমি সতর্ক করো। এখন যারা জানে না তারা তো অজানার কারণে অন্যায় করে, ঠিক কি না? তাদের অন্যায় করাটা আমাদের রাগ করলে চলবে? রসুল কি করলেন? ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে তাদেরকে সত্যের দাওয়াত দিলেন। মেনে নিলেন যারা হয়ে গেলেন সাহাবা, মানেন নাই যারা তারা হলেন আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উতবা। তাহলে আমি আপনি আমরা আপনারা একটাই খেয়াল করব, যে দল যে সিলসিলা থাক, ঝগড়া বিবাদ করে লাভ নেই। এখন দেখেছেন ওয়াকফ বিল নিয়ে মুসলমান আমরা এখন কি বলি বলেন তো, আজকের থাক কোন দল বাদ দেন, সব বাদ দিয়ে আমরা কি করব? আমাদের কোন দল সিলসিলা নাই, আমরা হলাম মুসলমান, এক জায়গায় হতে হবে। কোরআন 1450 বছর আগে বলেছে, কোনোদিন মানি নাই। কি করেছি? শুধু বলেছি ও দল মার খায় খাক আমি যাব না, ও মার খায় খাক আমি যাব না, এই করে ওই করে, বিভিন্ন দলে দলে মুসলমান বিভক্ত।
আর এখন মুসলমানের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন বলছে দল বাদ দিয়ে সব এক জায়গায় হও। এতদিন কোরআনের আইন মানে নাই। কোরআন বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার রজ্জু কোরআনকে একতাবদ্ধভাবে দলবদ্ধভাবে ধরো, ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হইও না, দলাদলি করো না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার রাসূল কি করলেন? এই দিনের দাওয়াত দিলেন। তিনি কোন দল সিলসিলা দেখেন নাই। তিনি কি করেছেন? আহলে কিতাবদের কাছে, সেই সময় অমুসলিমদের কাছেও এই কলেমার দাওয়াত দিয়েছিলেন। আজকের সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তাই বলেন, বাবা তোমার দল জামাত ছাড়তে হবে না, বরং সমস্ত পৃথিবীর ওলামা সমাজকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, যে যার দল তার মাথায় থাক, সম্মানের সঙ্গে থাক, কিন্তু ওলামা সমাজ এক জায়গায় হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজ হবে এই কোরআন ও হাদিসকে বিশ্বের বুকে প্রচার ও প্রসার করা, হিংসা বিদ্বেষকে দূরীভূত করতে হবে। তাই সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন। আমরা সেই সিলসিলাকে অনেকেই না জেনে বলি এরা আজানগাছিরা হলো বেদাতি দল। আজানগাছিরা কি বেদাতি দল? কেন বলে? এরা বলে বিনা পয়সার লোক। এখানে লেখা আছে মনে হয়, এখানে লেখা নেই। আপনার আমাদের যেসব ফেস্টন থাকে লেখা থাকে নিচে, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। বলে পাগল আছে এরা, বিনা পয়সায় কিছু হয় নাকি? আরে চাল কিনতে গেলে টাকা লাগে, ডাল কিনতে গেলে টাকা লাগে, বিভিন্ন কথা। আচ্ছা, আজানগাছি রহমাতুল্লাহ মৌলানা পাশ করলেন, মুফতি পাশ করলেন, তিনি 14 বছর সুরির জঙ্গলে সাধনা করলেন, 8 জন কামিলিনের খেদমত করলেন, তারপরে এই ভাষাটা বললেন। আমরা তার থেকে অতিরিক্ত চালাক কিনা কি কথা বলেন? কারণ চালাক না হলে তো আমরা ঠাট্টা করতাম না। তিনি বললেন বিনা পয়সায় দিন ও দুনিয়ার শান্তি ও মঙ্গল। আমরা কি খুঁজছি? চাল কিনতে গেলে টাকা লাগে, ডাল কিনতে গেলে টাকা লাগে, মাইক প্যান্ডেল করতে গেলে টাকা লাগে। আপনারা ইউটিউব অনেক সময় শুনেছেন, আমার একজন ভাই এটাকে নিয়ে ঠাট্টা করেছিলেন কোনো এক সময়ে। তিনি বলেছিলেন যে আমার সঙ্গে মুনাজারা করতে এসেছিল, মুনাজারা করতে এসে এখন আমি বলেছি যে লুঙ্গিটা পরে এসেছে, লুঙ্গিটা খুলে রাখবে, তারপর আমার সঙ্গে মুনাজারায় বসবে, কারণ ওই লুঙ্গিটা কিনতে পয়সা লেগেছে। এত বড় একজন আমাদের ভাই, একজন মুফতি সাহেব এই কথা বলেছেন। তবে আমাদের হুজুর কেবলার একটা খুব কড়া নির্দেশ যে কোনো দল সিলসিলার বিরুদ্ধে কঠোর নিষেধ, যে কাউকে ঠাট্টা গীবত গিল্লা করে কোনো কথা বলা যাবে না, বরং কোরআন হাদিসের কথা বলবে, সে তোমার ভাই। যদি কারোর মধ্যে কোনো ভুল থাকে সে নিজেকে শুধরে নিয়ে নিজের ভাই মনে করে সঠিক পথে চলার চেষ্টা করবে। এটাই হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এটা খুব সাবলীল ভাষায় এর উত্তরটা আমি দিয়েছিলাম। তবে আশিক ভাই ইনি ওই চ্যানেলে ছেড়েছিলেন, তবে ওই ফটো এক জায়গা দিয়ে ছেড়েছিলেন। দেখেন কত কঠোরভাবে আমাদের কামেল মুর্শিদ তিনি লক্ষ্য রাখেন যে ভাই এক জায়গায় ফটো দিয়ে ছাড়লে মনে কষ্ট হবে, তার কি হবে, অবমাননা টাইপের একটা কোনো কষ্ট হতে পারে, এটাকে কি করবে, এই ফটোটাকে সরিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন কামেল ওলি আল্লাহ দেখেন। হ্যাঁ, উত্তরটা কি দিয়েছিলাম? উত্তরটা এটাই দিয়েছিলাম, এখানে লেখা আছে বিনা পয়সায় দিন ও দুনিয়ার শান্তি ও মঙ্গল। আপনারা ওজিফা নিয়ে যাবেন, ওজিফার নিচে লেখা আছে বিনা পয়সায় দিন দুনিয়ার কি বলেছে? শান্তি ও মঙ্গল। এখানে চাল ডাল আলুর কথা লেখা নেই। শান্তি মঙ্গলটা হলো বিনা পয়সায়। ও ভাইজান, এখন আপনাদের মালিক গ্রাম বাজারে যাবেন, গোটা পৃথিবীর যত বাজার আছে সমস্ত বাজারে গিয়ে দেখবেন সাইনবোর্ড লেখা থাকে বস্ত্রালয়, পাদুকালয়, অমুক জায়গা তমুক জায়গায় যে যার দোকান সেই দোকানের এক একটা নাম থাকে, কিন্তু কোন দোকানের সাইনবোর্ড এমন পেয়েছেন নাকি এখানে শান্তি মঙ্গল বিক্রয় হয়? পেয়েছেন? পৃথিবীর কোন বাজারে পাবেন না। কিন্তু বললেন কি? আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি মাওলানা মুফতি সাহেব বলেছেন। পেয়েছেন কোথায়? কোরআনে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কোরআন থেকে বলছেন আর আমরা দুনিয়ায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি। কোরআন বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির কোরআন তেলাওয়াতের মধ্যে রয়েছে শান্তি। বাড়িতে অশান্তি শুরু হয়েছে, ভাই ভাই ঝগড়া, গ্রাম প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, ঝগড়াতে যেও না, উজু সেরে নিয়ে কোরআনের মধ্যে কোরআন তেলাওয়াত করো, তোমার মধ্যে আসবে শান্তি। এটা হলো বিনা পয়সায়। একবার জোরে বলি সুবহানাল্লাহ। নামাজে দুরাকাত নামাজে দাঁড়িয়ে যাও, এর মধ্যে রয়েছে শান্তি। হাদিসের মধ্যে এসেছে ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলওয়াতিল কোরআন। শান্তি আছে কোথায়? জিকিরের মধ্যে। শান্তি আছে কোথায়? কোরআন তেলাওয়াতের মধ্যে। শান্তি আছে কোথায়? মৃত্যুর স্মরণের মধ্যে। তিনি কোরআন ও হাদিস থেকে নিয়ে কথা বললেন, আর আমরা দুনিয়ায় চাল ডাল আলু খুঁজে বেড়াচ্ছি। আমার সোনার ভাইয়েরা, এই জন্য করে সে যে কোনো ওলি আল্লাহ হোক, যে সিলসিলারই হোক, যখন কোনো উত্তম মানুষ কোনো কথা বলবেন, বরং ঠাট্টা গীবত গিল্লা করবেন না, যে সিলসিলারই হোক। আমাদের কাজ হবে মনে করতে হবে আমি পাপী, কিছু বুঝি না, আমি অদম, আমার সেই জ্ঞান নাই। নিজেকে নিজে অনেক ছোট মনে করবেন, কারণ যদি আপনার না জানা থাকে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা তুমি জানো না জ্ঞানীদের কাছে থেকে জেনে নাও। এখানে এমন একজন সাধারণ মানুষ আছে যেটা সে জানে আমি জানি না, আমি যেটা জানি সে জানে না। অতএব দুর্বল মানুষকে দুর্বল মনে করো না, ইসলাম সবার সমান অধিকার দিয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, তো যে কথা বলছিলাম, আল্লাহর রাসূলকে পাঠানো হলো গোটা বিশ্বের জন্য। সেই রাসূল আসলেন, গোটা বিশ্বের মানুষের কাছে দাওয়াত দিলেন। এই দাওয়াত দিলেন মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি। এখন আপনারা অনেকেই জানেন, বলে আপনাদের আজানগাছিদের গোশ খাওয়া হারাম না নাজায়েজ? আপনাদের আলুর দম করে কেন? বলে না, বলে না। আমার সোনার ভাই, ভালো করে শুনুন, কোরআন শুধু মুসলমানদের না, গোটা বিশ্বের বলেছি, গোটা বিশ্বের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এসেছেন ইনি হলেন গোটা বিশ্বের জন্য। সুমতি মাতাময়ী মমতাময়ী দি দিবশ্বরী দি শুক্লপক্ষ বারৈ রবিউল আউয়াল দ্বাদশ শরীফে নমস্তস্যৈ নমঃ নমঃ। সুমতির গর্ভে আসবেন তিনি কে? তিনি হলেন সেই ব্যক্তি নরাশংস। নর মানে মানুষ, সংস মানে প্রশংসিত মানুষ। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার গর্ভে আসবেন? সুমতির গর্ভে আসবেন। সুমতি শব্দের অর্থ হলো শান্তিপূর্ণ অচঞ্চল নারী। তিনি হলেন আমিনা। আরবি শব্দ হলো আমিনা, যার মানে হলো শান্তিপূর্ণ অচঞ্চল নারী। তার গর্ভে আসবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি আসবেন কিসের জন্য? যে সময় রাজারা হবে ডাকাতের মতো, যে সময় অন্ধকারের যুগ নেমে আসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন আলো ফোটাতে। জোরে বলেন সুবহান। এ রাসূল যে আসলেন, ইনি গোটা বিশ্বের মানুষকে দাওয়াত দিলেন। ইনি কোন ধর্ম দেখলেন না, সিলসিলা তো দূরের কথা। আজকে অনেকেই চিন্তা করছেন আপনাদের আলুর দম খাওয়া, আপনাদের গোশ খাওয়া হারাম। আসলে হারাম নয় আর না জায়েজ নয়। গোশ আপনি খান না, আগে খান পরে খান, সব সময় খাচ্ছেন তো, যত পারেন খান না। কিন্তু এই মজলিসে কেন এই তাবারুকটা সবাই একসঙ্গে এই নিরামিষটা কেন করেছেন? আমি বলেছি কোরআন যেমন সবার, রসুল যেমন সবার, এখানে সমস্ত ধর্মের মানুষকে দাওয়াত করা হয়। এখানে আজানগাছি ফুরফুরা তবলিগ শুধু নয়, আপনাদের এলাকায় হয়তো নেই, কিন্তু অন্যান্য জায়গায় হিন্দু, জৈন, খ্রিস্টান যে এলাকায় সবার দাওয়াত করা হয়। আর এখানে আসার পরে কোরআন তাদের ধর্ম নয় কি বলে, কোরআন তারা শুনবে, হাদিসের কথা তারা শুনবে। আর খাবার সময় যেন না বঞ্চিত হয়ে যায়, এই জন্য করে সুমতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি ন্যূনতম একটা